হ্যালো গাইস, আজ আমি আমার বাড়ির কিছু ম্যাড্রাস শখ করাচ্ছি, ব্রিডিং পেয়ার। কেমন লাগবে কমেন্ট করে বলবে। এরা আমার বাড়ির পায়রা। সামনে ফিমেল, পিছনে ফিমেল। এই একটা পেয়ার দেখাচ্ছি, সামনে ফিমেল, পিছনে ফিমেল। ব্রিডিং পেয়ারগুলো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে। বাড়ির পেয়ার বস করিয়েছি নতুন করে। এই একটা দেখাচ্ছি, দেখুন, শখ করাচ্ছি পায়রা ব্রিডিং পেয়ার, দেখুন স্ট্যান্ডার্ড দাঁড়িয়ে আছে। আর এক পিস এখানে একটা ইমেল, আর সেটা আছে ফিমেল। দেখুন ইমেল, আর সেটা আছে ফিমেল। দেখুন কেমন লাগছে কমেন্ট করে শেয়ার করে জানাবে, সাবস্ক্রাইব করবে। ভিডিওটা ভালো লাগলে পুরো ভিডিওটা দেখবে।